পড়ে। আজকে এই সমস্যার সমাধান নিয়েই থাকছে পুরো ভিডিওটা। নুরস বিউটি থেকে কিন্তু আমি অলরেডি একটা হেয়ার প্যাক নিয়ে নিছি। এই হেয়ার প্যাকটা একবার ব্যবহারের ফলেই কিন্তু এর উপকারিতাটা তোমরা বুঝতে পারবা। স্ক্রিনে দেওয়া পেজে কিন্তু তোমরা এই হেয়ার প্যাকটি পেয়ে যাবা। শুরুতেই আমি হচ্ছে হেয়ার প্যাকটি পরিমাণ মতো বাটিতে নিয়ে নিছি। এখন হচ্ছে পরিমাণ মতো পানি একটু একটু করে মিক্স করতে হবে। এই মিক্সচারটা এত ঘনও হবে না, আবার এত পাতলাও হবে না। এমন ভাবে গোলাতে হবে যাতে করে হাতে নিয়ে খুব সুন্দরভাবে প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় যেন আলতো হাতে দেওয়া যায়। দেখো আমি কিভাবে অ্যাপ্লাই করতেছি, তোমরাও চাইলে কিন্তু সেম পদ্ধতিতে এইভাবে গোলায় নিয়ে তারপর হচ্ছে অ্যাপ্লাই করতে পারো। এই হেয়ার প্যাকটার মধ্যে কিন্তু প্রাকৃতিক সকল ধরনের উপাদান আছে, যার কারণে তোমার হেয়ারের কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। একদম ম্যাজিকের মতো চুল পড়া কমে যাবে, চুলের রুক্ষ ভাব দূর হবে, চুল হবে আগের থেকে ঘন ও ঝলমলে। বর্তমানে কিন্তু আমরা তেল ব্যবহার করতে চাই না, এই একটা হেয়ার প্যাক কিন্তু আমাদের সকল সমস্যার সমাধান করে দিতে পারে। আমাদের প্রত্যেকেরই উচিত এখন থেকে এই সময় থেকে চুলের যত্ন নেওয়া। নুরস বিউটির এই হেয়ার প্যাকটা বলতে গেলে এক কথা জাস্ট অসাধারণ। এই হেয়ার প্যাকটা চুলে দেওয়ার পরে পনেরো থেকে বিশ মিনিট রেখে আমরা কিন্তু ওয়াশ করে ফেলতে পারবো। তোমরা চাইলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলতে পারো, কারণ চুলের যত্ন আমাদের কিন্তু সব সময় নিতে হবে, আর এখন এই সময় থেকেই নিতে হবে যাতে করে চুলটা একদম ড্যামেজ না হয়ে যায়। নুরস বিউটির এই হেয়ার প্যাকটি কিন্তু আমাদের চুলের যত্নে একদম সেরা।
আখি কিন্তু তার অনেক ভিডিওতেই বলে আখির লম্বা চুল অনেক বেশি পছন্দ। সে সব সময় চাইতো তার চুল লম্বা করবে, এজন্য এবার প্রতিনিয়ত কিন্তু চুলের যত্ন নিচ্ছে। কারণ আহাদের সংসারে থাকতে তিশা তাকে লম্বা চুল রাখতে দিত না, কারণ তিশার অনেক লম্বা চুল হওয়ায় তিশা ভাবতো হয়তো আখি যদি লম্বা চুল রাখে তাহলে আহাদ তাকে আর পছন্দ করবে না, শুধুমাত্র আখিকেই পছন্দ করবে, কারণ আহাদ লম্বা চুল অনেক বেশি পছন্দ করত। এজন্য নানা রকম জোর জবরদস্তি করে কিন্তু আখির চুল আহাদের সংসারে থাকতে তিশা কেটে দেয়। এরপর যখন আহাদের সংসার থেকে আখি চলে আসে, আখির ডিভোর্স হয়ে যায়, এরপরে কিন্তু আখি তার চুলের যত্ন নেওয়া শুরু করেছে, কারণ আখিও চায় লম্বা চুল রাখতে এবং সে বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলেছে যে সে কখনোই আর চুল কাটবে না, এখন থেকে সে তার চুল লম্বা রাখবে, কারণ তার লম্বা চুল অনেক বেশি পছন্দ। এবার প্রতিনিয়ত নানা রকমের চুলের যত্ন নিচ্ছে আখি এবং বেশ ভালো ভালো প্রোডাক্ট শেয়ার করছে সকলের মাঝে। আখির দেখানো এই প্রোডাক্টগুলো আসলে অনেক বেশি ভালো, কারণ আখির চুলগুলো এখন দিন দিন অনেক বেশি সুন্দর এবং লম্বা হয়ে যাচ্ছে। আপনারাও চাইলে কিন্তু আখির দেখানো এই পেজ থেকে আখির এই প্রত্যেকটা প্রোডাক্টই অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আখির এই ভিডিওটা দেখে আপনাদের কি মন্তব্য অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।